আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ রাজনীতির ময়দানে এখন রীতিমতো যুদ্ধাবস্থায় রয়েছে এবং যেন তেন যুদ্ধ নয়, এটা রীতিমতো গেরিলা যুদ্ধ। গেরিলা যুদ্ধ বলছে এই কারণে যে তারা বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতির জন্য গা ঢাকা দিয়েছে অনেকটা তালেবানের কায়দায়। দ্বিতীয়ত, তাদের লক্ষ কোটি যারা কর্মী এবং সমর্থক রয়েছে তারা জনারণ্যে জনগণের মধ্যে এমনভাবে মিশে গেছে, এখন আসলে আমরা বুঝতে পারছি না যে কোনটি আওয়ামী লীগ, কোনটি জামাত, কোনটি হেফাজত আর কোনটি বিএনপি। অর্থাৎ খুবই সুকৌশলে অর্থ দিয়ে, টাকা দিয়ে অবনত হয়ে তারা সাধারণ যারা নেতাকর্মী তারা এই জনগণের যে স্রোত, জনগণের যে ভিড়, জনগণের যে অরণ্য, সব জায়গাতে মিশে গেছে। তাদের দ্বিতীয় টায়ারের যারা নেতৃবৃন্দ রয়েছে, মানে আমজনতা, কর্মী সমর্থক, তাদের বাইরে যারা রয়েছে, এদের সাহস, শক্তি এবং দলের প্রতি যে এদের আনুগত্য, এটি দেখেছেন যে ক্ষুদ্র পরিসরে হলেও যে বাংলাদেশে এখনো রক্তের দাগ শুকোয়নি, এখনো টকবক করে ফুটছে জুলাই এবং আগস্টের বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিট। এখন শেখ হাসিনা বিরোধী সকল শক্তি ইতিহাসের সবচেয়ে সুন্দরতম অবস্থানে রয়েছে। বিএনপি ঐতিহাসিক সময় পার করছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে যত শক্তি এবং অর্থের যে উৎসগুলো রয়েছে সবগুলো বিএনপির দখলে। যে জামাত সারাটা জীবন নিগৃহীত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে বাংলার জমিনে, তারা এখন ক্ষমতা, বিত্ত, বৈভব, নীতি নির্ধারণী থেকে শুরু করে ওয়াজ নসিহতের আদেশ উপদেশের একেবারে সিংহাসনের চরম শিখরে তারা বসে আছে। তারা দুনিয়ার শক্তি রাখে, আখেরাতের শক্তি রাখে, বেহেশতে এবং দোজখের যে বর্ণনা এবং বেহেশতের টিকিটের যে মানে যাকে বলা হয় একেবারে এনক্যাশমেন্ট, বেহেশতের টিকিট দেওয়া, শুধু তারা নয়, তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য যারা বেহেশতের টিকিট দেয় তাদের সবার সঙ্গে তাদের এরকম একটা ঐক্য, এই ঐক্য জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো হয়নি। নীতিগতভাবে যারা পীরপন্থী, মাজারপন্থী, তাদের সঙ্গে জামাতের সেই শত বছরের বিরোধ, পাকিস্তানে এই বিরোধ ছিল, আছে, সৌদি আরবে সে বিরোধ ছিল, ইয়ামেনে ছিল, কাতারে ছিল, তারপর মিশরে ছিল এবং এখনও আছে। কিন্তু অদ্ভুত, বাংলাদেশে পীরপন্থী এবং মাজারপন্থী যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে, সে সকল রাজনৈতিক শক্তির সঙ্গে এখন তাদের দহরম এবং মহরম সম্পর্ক। তারা কুলাকুলি করছে, চুমোচুমি করছেন এবং একে অপরের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে আমরা যা কিছু করছি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য, মানুষদেরকে বেহেশতের পথে নেয়ার জন্য এবং এই জমিনে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি। এইরকম সুযোগ পৃথিবীর কোথাও জামাত বা জামাতপন্থী অন্য রাজনৈতিক দল বা তাদের আদর্শে কোনো রাজনৈতিক দল এরকম সুযোগ পায়নি। এরপর তাদের যারা আমির, তাদের যারা উমরা, তাদের যারা আমিরুল মুমিনিন হওয়ার স্বপ্ন দেখেন, তারা এতটা আত্মবিশ্বাস নিয়ে ছুটোছুটি করছেন, চলাফেরা করছেন। এই দৃশ্য আমরা কখনো দেখিনি। এরপরে ছাত্র জনতা আছে, যারা মব সৃষ্টি করে তারা আছেন। এরপরে সমাজের যে সকল লোক রয়েছে যারা সবসময় সুযোগের সন্ধান নেন, কখনো আওয়ামী লীগের পক্ষে হাতুড়ি বাহিনী হয়, কখনো বিএনপির পক্ষে সেই পিস্তল বাহিনী হয়, কখনো জাতীয় পার্টির পক্ষে চাকু বাহিনী হয়। তো এই মানুষগুলো এই সময়টাতে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে খুঁজছে মারার জন্য। ঠিক সেই সময়টিতে তারা হুট করে 32 নম্বরে উদিত হয় আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের কিছু লোক। সায়দাবাদে তারা মিছিল করে, পুরো গোপালগঞ্জ তারা অন্য রাজনৈতিক দলের জন্য নিষিদ্ধ করে দেয়। আর দেশে এবং বিদেশে যে যেখানে পারে সেখান থেকে রীতিমতো গেরিলা কায়দায় তারা সে অনেকটা শিশুরা যেভাবে লুকোচুরি খেলে, ভোকা, তারপরে কুক, এরকম তারা কুক বা ভোকা এরকম শব্দমালা উচ্চারণ করে তারা আমাদেরকে ভয় দেখায়। তো এই যে তাদের যে কর্মকাণ্ড, গেরিলা যে কর্মকাণ্ড, এটি থামছে না, এটি বেড়ে যাচ্ছে। এবং আমি চিন্তা করে দেখলাম যে তারা সামহাও যে ফিলিস্তিনের যে সংগঠন, সশস্ত্র সংগঠন হামাস, সেই হামাসের যে নীতি এবং আদর্শ সম্ভবত তারা অনুসরণ করছে। নেতিবাচক না ইতিবাচক সেটা ইতিহাস বলে দেবে, সময় বলে দেবে। এর কারণ হলো আপনারা দেখবেন যে দীর্ঘদিন ধরে হামাস যে কাজটি করছে সেটি হলো তারা একটি অংশ রাখে রাজনৈতিক। এই রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছে তারা কেউ ইরান থেকে, তারপর কেউ কাতার থেকে তারা ভিডিও বার্তায় কথাবার্তা বলে। আর বিশ্বের বিভিন্ন দেশে, এমনকি ইয়ামেনে, তারপরে লেবাননে, সিরিয়াতে, ফিলিস্তিনে, গাজাতে, পশ্চিম তীরে, জর্ডানে, বহু দেশে তারা আছে। বিরাটাংশ পরিচয় গোপন করে। আর যারা নেতৃবৃন্দ তারা মুখে মাস্ক পরে অথবা শুধুমাত্র অডিও বার্তা দিয়ে, ভিডিও বার্তা তারা না দিয়ে আজকে বহু দশক ধরে হামাস প্রতিষ্ঠিত হওয়ার পর এই নিয়মে তারা তাদের প্রতিপক্ষকে খোঁচা মারে এবং নিজেদের লোকের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। আর কিছুদিন পর পর সাধারণ মানুষকে জিম্মি করে একটা যুদ্ধ করে। এই যে একটা যুদ্ধ হলো, হামাসের এখানে কতটা লাভ হলো আমরা বলতে পারবো না, কিন্তু পুরো গাজা ধ্বংস হয়ে গেছে। তারপর প্রায় 40,000 নারী শিশু মারা গিয়েছে। এবং আজকে থেকে যদি পুরো গাজা পুনর্গঠন করা হয়, বিল্ডিং তৈরি করা হয়, রাস্তাঘাট অবকাঠামো তৈরি করা হয়, 20 লাখ লোকের জন্য আগামী 15 থেকে 20 বছর সময় লাগবে। এই যুদ্ধে ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু শেষমেশ এই যে কাজটি করলো তারা, যে গেরিলা যুদ্ধ তারা চালালো ইসরায়েলের ভূখণ্ডে গিয়ে, সেটাকে আপনি চুলচেরা বিশ্লেষণে আবেগ দিয়ে মানে অনেক কথা বলতে পারেন, কিন্তু যদি ম্যাথমেটিক্যালি কাগজ কলম নিয়ে হিসাবে বসেন তাহলে তারা আপনি বলতে পারবেন না যে তারা শতভাগ বিজয়ী হয়েছে। কিন্তু তারপরও তাদের স্পিরিট কমেনি, তারা আবার যুদ্ধ করবে এবং তারা আগের মতো এখন হুমকি দিচ্ছে। এবং তাদের যে সহযোগী সংগঠনগুলো রয়েছে, আওয়ামী লীগের যেভাবে ভারত রয়েছে, তাদের ইরান আছে এবং অন্যান্য যে সকল বন্ধু সংগঠন রয়েছে, হুতি রয়েছে, হিজবুল্লাহ রয়েছে, তাদের মাধ্যমে তারা এখনো পর্যন্ত তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো এই যে হামাসের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সঙ্গে যদি আওয়ামী লীগকে আপনি তুলনা করেন, দেখবেন যে তাদের বেশিরভাগ নেতা এখন খুব সতর্ক সহকারে অডিও বার্তা দিচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা লোকেশন বলছে না তারা কোথায় আছে। তারা কি পাহাড়ে, পর্বতে, গুহায়, দেশে, বিদেশে, হিমালয়ে, নাকি কেউ ক্রাডাঙে, নাকি আফ্রিকার জঙ্গলে অথবা সুন্দরবনে, কোথায় আছেন তারা বলছেন না। তাদের আরেকটি বিরাট অংশ, তারা শুধুমাত্র অডিওতে কথা বলছেন, ভিডিওতে কথা বলছেন না। No one.
তাদের যে সকল নেতা, অন্ততপক্ষে এক ডজন নেতা, এই দলের যে ফান্ড, টাকা পয়সা গত 15 বছর যাবত তারা গ্রহণ করেছেন, সঞ্চয় করেছেন এবং ফান্ড তাদের হাতে রয়েছে। তারা সবাই নিরাপদে চলে গেছেন এবং আওয়ামী লীগের ফান্ড যারা, যাকে বলা হয় রেজ করেছেন, টাকা পয়সা যারা হ্যান্ডেল করেছেন, সে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ বলেন বা বেসরকারি কোষাধ্যক্ষ বলেন, একমাত্র সালমান এফ রহমান সাহেব ছাড়া বাকি যারা আছেন সবাই নিরাপদে, নিশ্চিন্তে, নির্ভাবনায় কোথায় আছেন আমরা জানি না। আপনারা কি জনাব কাজী জাফরুল্লাহর খোঁজখবর জানেন? কিংবা সেই জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু, তিনি কোথায় আছেন? তারপর আরো অনেকে অনেকে, শাহরিয়ার আলম কি রাশিয়াতে আছেন নাকি অন্য কোথায় রয়েছেন, ইত্যাদি বহু কথা আপনি বলতে পারেন। আপনি প্রশ্ন করতে পারেন যে কারো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে না, এত কিছুর পরেও কেন শেখ রেহানার মুখে হাসি? তার কন্যার মন্ত্রিত্ব চলে গেছে, এমপি তো চলে যায় যায় বলে আমরা এখানে খবর প্রকাশ করছি। আমরা যে কোনো সময় তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার স্বপ্ন দেখছি এবং আমরা ব্রিটিশ আইনে তাকে বিচার করে 7-8 বছর তাকে জেল দেওয়ার জন্য মোটামুটি আমাদের অনুগত যে মিডিয়া আছে সেই মিডিয়াতে আমরা প্রচার করছি। কিন্তু এত কিছুর পরেও তিনি হাসছেন কিভাবে, চা খাচ্ছেন, গল্পগুজব করছেন, how it is possible? তার পরিবারের সবাই, শেখ হেলাল, শেখ জুয়েল, আব্দুর রব সেরনিয়াবাত, লিটন চৌধুরী, তারপর নিক্সন চৌধুরী, তারা সবাই নিরাপদে, নিশ্চিন্তে, নির্ভাবনায়, নির্ভর অবস্থায় কোথায় আছেন? যদি তারা ভালো থাকেন তাহলে তো তারা ওখানে বসে কেউ মানে জনগণের জন্য কাজ করবেন, আওয়ামী লীগের বিরুদ্ধের পক্ষে জামাতের জন্য কাজ করবেন, বিএনপির জন্য কাজ করবেন, এরকম কোনো খবর আমরা এখনো পাইনি যে নান অফ the Sheikh, একজন শেখ আওয়ামী বিরোধী শক্তির সঙ্গে যোগাযোগ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করেছে। তাহলে কি হলো, তারা পরিপূর্ণ শক্তিমত্তা নিয়ে হামাসের মতোই সিমেন্টেড হয়ে একত্র হয়ে শেখ হাসিনা যে স্বরে ডাক দিচ্ছেন অমনি তারা বলছেন আপা আপা আপা, আপা যা বলবেন তাই, আগে আপা যা বলেছেন তাই। মাঝে মধ্যে দুই একজন হয়তো এমনি নিজেদের মধ্যে হয়তো আলাপ আলোচনা করেন যে এই সময় ভাষণটা না দিলেও কি হতো না, আবার একটু পরে বলেন যে না, আপা যা বোঝেন আমরা তো তা বুঝি না। তিনি নিঃসন্দেহে ভালো মনে করেছেন, উল্লেখ করেছেন এটা একটা গেম ছিল, রিমিক্স ছিল এবং সেই কাজগুলো তিনি করেছেন। তো এই যে পুরো একটা সংগঠন, এবং দেখেন এই সংগঠনের বাংলাদেশে অনেক লোক রয়েছেন যাদেরকে আপনি নাম বলতে পারেন। সাবের হোসেন চৌধুরী আছেন, মেজর রফিকুল ইসলাম বীর উত্তম আছেন, ওই যে উত্তরবঙ্গে শহীদুজ্জামান সরকার আছেন, সুনামগঞ্জে আপনার আব্দুল মান্নান সাহেবের মতো লোক আছেন, যাদের বিরুদ্ধে আসলে কোনো দুর্নীতির অভিযোগ নেই। এমনকি মাশরাফি বিন মোর্তজা, তার বিরুদ্ধে তো দুর্নীতির কোনো অভিযোগ নেই এবং তিনি তার নির্বাচন এলাকায় অতিশয় অতিশয় জনপ্রিয়, ভীষণ রকম জনপ্রিয়। তো তারা কেউ কিন্তু কথা বলছেন না, কেউ অর্গানাইজ করছেন না পার্টিটিকে, অথচ তারা কিন্তু পার্টিটিকে অর্গানাইজ করতে পারেন। শেখ হাসিনার পক্ষে হোক বিপক্ষে হোক তারা পার্টির ঝান্ডা ধরতে পারেন, কিন্তু তারা সেটা করছেন না। এখনো তারা শেখ পরিবার এবং শেখ হাসিনার নির্দেশ এটিকে মান্য করেন, ভয় করেন, অথবা ১/১১-র সময়টিতে যা কিছু হয়েছে সেই ১/১১-র কারণে তারা আবার মনে করেন যে যদি আবার শেখ হাসিনা ফিরে আসেন, এবার তো যে ডলা দিবে গো মামু, এই ডলায় আর মাজা সোজা করে দাঁড়ানো যাবে না। এবং দেখেন ঘটনার আকস্মিকতায় বাংলাদেশে যারা বাইরে আছেন, মতিয়া চৌধুরী তিনি বলতে গেলে মারা গেলেন, এ দুঃখ তিনি বইতে পারেননি। আমাদের তোফায়েল আহমেদ কিংবদন্তি নায়ক, তিনি নির্বাক হয়ে পড়েছেন, অসাড় হয়ে পড়েছেন এবং লোকজন কাউকে চিনতে পারছেন না। বোঝার চেষ্টা করেছে তার মতো মানুষ এই সময়টিতে দাঁড়াতে পারেননি। অন্যদিকে জেলখানাতে যারা আছেন, সেই ডাক্তার দীপুমণি, জুনায়েদ আহমেদ পলক, এদের সবার দেখবেন যে শরীর স্বাস্থ্য আত্মবিশ্বাস বেড়ে গেছে। পলক সাহেবের চুল কাটা হয়েছে এবং তার শরীর বেশ স্ফীত হয়েছে, আগে স্লিম ছিল, তো এখন সে গেঞ্জি পরে একটা যাকে বলা হয় ছবি তুলেছে এবং সেখানে স্পষ্টতই তার যে সিনা, বুক।